ঝিঙে তো অনেকভাবেই করেছি, তো আজকে ভাবলাম মা ঠাকুমা যেভাবে রান্না করতো আজকে সেই সাধারণ রান্নাটাই করে ফেলি। তো আজকে আমি করেছিলাম ঝিঙে আর আলু দিয়ে ঝোল। তো এটার জন্য প্রথমে আমি যেটা করেছিলাম, প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম ঝিঙে, ঝিঙেগুলো এরকম করে কেটে নিয়েছিলাম আর নিয়েছিলাম আলু। তো সবগুলোই একই রকমভাবে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে এর ভিতরে আমি আলুগুলো দিয়ে দিলাম, একটু নুন আর একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে বেশ আমি একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে পরে আমি একটা পাত্রে সবগুলো আলু তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পরে এবার যে তেলটা থাকবে সেই তেলে আমি যেটা করব, কালো জিরা ফোড়ন দিয়ে দেব। এবার এর ভিতরে আদা আর কাঁচা লঙ্কা আমি একটু থেতো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলো দিয়ে এবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে ঝিঙেগুলোকেও আমি একটু ভেজে নেব। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যদি লাগে আমি পরে আবার দেবো, তো আমার যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই দিয়ে নিয়েছি। এবার দিয়ে সব কিছু আবার মিক্স করে নিচ্ছি। দেখো ঝিঙে থেকে কিন্তু অলরেডি জল ছাড়া শুরু করে দিয়েছে। একটু ভাজতে থাকবো। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ঝিঙের সাথে আবার খুব ভালোভাবে ভাজতে থাকবো, মানে কষাতে থাকবো। এখন আমি এর ভিতরে গুঁড়া মশলা দেব। আমি এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব, মানে মশলার সাথে ঝিঙে এবং আলু কষাতে থাকবো। সামান্য একটু জল দিয়ে দেব যাতে খুব ভালোভাবে কষাতে পারি। জলটা দিয়েও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঠিক এরকমটা হয়ে গিয়েছে। এখন তেলটা ছেড়ে দেওয়া পর্যন্ত কষাতে থাকবো। তেলটা যখন ঠিক এরকম করে ছেড়ে দেবে, বেশ ভালোভাবে কষানো যখন হয়ে যাবে, তখন আমি এর ভিতরে ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলের জন্য জল দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি এটাকে একটু জাল করে নেব, মানে মিনিট চার পাঁচ মতো একটু জাল করে নেব।
এই রান্নাটা কিন্তু নিরামিষ দিনে ভাত, রুটি যে কোনো জিনিসের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা বাড়িতে একটাবার ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খেতে বেশ ভালোই হয়। তা এখন যেহেতু নিরামিষ রান্না, আমি এর ভিতরে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। রান্নাটা প্রায় কিন্তু আমার হয়ে এসছে। ঝোলটাও একটু কমে গিয়েছে, মানে বেশ ভালোভাবে ঝোলটা আমার জাল হয়ে গিয়েছে। দেখো রঙটা কত সুন্দর এসছে। এই পর্যায়ে আমি একটু নাড়িয়ে নিব, দেখব যে যতটা রাখতে চেয়েছিলাম ঠিক ততটাই ঝোলের পরিমাণটা আছে কি না। তারপরে আমি নামিয়ে পরিবেশন করে নেব। তা আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।